ভাঙ্গা উপজেলার চুমুরদী ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। মোহাম্মদ সুমন মোল্লার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উক্ত কর্মী সভায় প্রধান অতিথি ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি জনাব আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম, বিশেষ অতিথি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মুন্সী হাবিবুর রহমান হাবিব, সাংগঠনিক সম্পাদক আইয়ুব মোল্লা, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব এম এ ওয়াদুদ মিয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবাহান শামীম, ভাঙ্গা উপজেলা যুবদল নেতা হাদিউজ্জামান খান রাজু, উপজেলা ছাত্রদল নেতা জুবায়ের আহমেদ, যুবদল নেতা ফারদিন হাসান উজ্জ্বল, ডাক্তার মোহাম্মদ সুমন মোল্লা, যুবদল নেতা জুবায়ের ফরাজি, যুবদল নেতা মুন্সী সুমন ভুনু, হেদায়েত জাহাঙ্গীর সিদ্দিক, মোহাম্মদ শাকিল প্রমুখ। উক্ত কর্মী সভায় সভাপতিত্ব করেন বাবলু শিকদার, সাধারণ সম্পাদক চুমুরদী ইউনিয়ন বিএনপি। পরিচালনা করেন শাহাবুদ্দিন মোল্লা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক চুমুরদী ইউনিয়ন বিএনপি, অত্র ইউনিয়নের বিএনপির নেতাকর্মীবৃন্দ। এ সময় বক্তারা বলেন যে দলের দুর্দিনের সময় খন্দকার ইকবাল সেলিম ভাইকে আমরা পাশে পেয়েছি এবং দুঃসময় তিনি ভাঙা, সদরপুর ও চরভদ্রাসন বিএনপির নেতাকর্মীদের পাশে থেকেছেন। তাই আগামীতে ফরিদপুর চার আসনে আমরা খন্দকার ইকবাল হোসেন সেলিমকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে দেখতে চাই।